আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর, ভেতরটা একদম নরম সফট, আর খেতেও দারুণ হয় এগুলো। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকে গলার অবস্থাটা ভালো নয়, আমি একটা নাস্তা বানাবো, সেজন্য এখানে একটা বাটি নিয়েছি। নিয়ে নেবো এক কাপ দুধ, দুধে একটা ডিম ভেঙে নেব, দিয়ে দেবো একটু লবণ, দু চা চামচ মতো চিনি, বেকিং সোডা দিয়ে দিলাম, বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ডিমটাকে খুব ভালো করে গুলে নিয়েছি, চিনিটাকেও গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চা চামচ মতো সাদা তেল। এবার এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি আজকে আটা দিয়ে করছি নাস্তাটা। আর এই নাস্তাটা বিকেলে চায়ের সঙ্গে সকালবেলায় খেতে খুবই ভালো লাগবে। এখানে একটা শক্ত রুটির মতো একটা ডো তৈরি করে নেব। আমার আর একটু আটা লাগবে। আমি এখানে পানি ব্যবহার করব না, আপনারা চাইলে পানি দিয়েও গুলতে পারেন, তবে তবে দুধ দিলে বেশি ভালো লাগবে খেতে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটা, আটাটাকে। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ আমি সাইডে রেখে দেব, আর একটা ভাগে আমি একটু কালার মেশাবো। আপনারা চাইলে কালারটা না মেশাতেও পারেন, দেখতে ভালো লাগবে বলে কালারটা একটু দিয়ে দেবো।
আমি খুব সুন্দরভাবে কালারটা দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা আমি ভালো করে রং দিয়ে মেখে নিয়েছি দেখুন। এবার আমি হাতটা ধুয়ে নেব আর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রথমে আমি এই আটাটা নিয়েছি, এটা গোল করে নেব, একটু পিঠের সঙ্গে এরকম করে নেব। আমি এবার এটাকে একটু রুটির মতো করে বেলে নেব, একটু লম্বা সাইজ শেপে, একটু লম্বা শেপে বেলে। আমি এরকম করে রুটিটা বেলে নিয়েছি। এবার আমি এখানে এটা এই আটাটাও নিয়ে নিয়েছি। এবার এই আটাটা একটু লম্বা করে নেব, এই আটাটা একটু লম্বা করে নিতে হবে। এবার আমি এই আটাটা এই রুটিটার উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু বেলুন দিয়ে চ্যাপটা করে নেব। এবার আমি দুটো এইভাবেই করে নিয়েছি। এবার একটু রোল করে নেব। এবার হাত দিয়ে একটু এইভাবে করে নেব। তো হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। আমি এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এবার এই সাইডটা কেটে বাদ দেওয়ার থেকে আমি একটু চাকু দিয়ে এইভাবে করে নেবো, তাহলে একটু শেপটা ভালো হবে। এবার আমি পিস পিস করে কেটে নেব। আমি সব একই সাইজের এইভাবে কেটে নেব।
এখন দেখতে বেশ ভালো লাগছে ডিজাইনটা। আমি সবগুলো তুলে নিচ্ছি, সবগুলোকে তো উঠিয়ে নিয়েছি। আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আগে থেকে। এবার দিয়ে দেবো নাস্তাগুলো আমি। আর তেলটাকে খুব মানে ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি তো কোনো তেল ই করছে না। নাস্তাগুলোকে এবার আমি উল্টে দেবো। সব নাস্তাগুলোকে উল্টে দিয়েছি আমি। দেখুন নাস্তাগুলো কত সুন্দর ফুলেছে, একদম ফাটা ফাটা হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে নাস্তাগুলো ফুলেছে। নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে এবার তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলেছে, দেখুন একদম ফেটে গেছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নেব। নাস্তাগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নেব। আমি নাস্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো, একদম নরম নরম সফট। দেখুন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর, ভেতরটা একদম নরম সফট, আর খেতেও দারুণ হয় এগুলো। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এটা চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।